আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে আজকে আমাদের খুবই প্রাণপ্রিয় একজন ব্যক্তি, আমাদের সবারই প্রাণপ্রিয় এবং পরিচিত সাবেক চেয়ারম্যান, যোগ্য চেয়ারম্যান, সফল চেয়ারম্যান আমাদের এখানে আমাদের সংগঠনে আসছে, আমাদের অফিসে আমাদের সাথে দেখা করার জন্য, সাক্ষাৎ করার জন্য। তো আজকে আমরা চেয়ারম্যান সাহেবের কাছ থেকে দিক নির্দেশনামূলক কিছু কথাবার্তা অবশ্যই শুনবো, কিভাবে আমাদের সংগঠনটা পরিচালনা করা যায় বা কিভাবে আমাদের আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি, এই ব্যাপারে আমাদেরকে একটু দিক নির্দেশনা দিবেন। আর এটা আমাদের সংগঠন হান্ড্রেড পার্সেন্ট রাজনৈতিক মুক্ত সংগঠন, অরাজনৈতিক সংগঠন, মানবতার সেবাই আমাদের উদ্দেশ্য। তো অবশ্যই আমরা আশা করি মূল্যবান কিছু দিক নির্দেশনা চেয়ারম্যান সাহেবের কাছ থেকে। ধন্যবাদ। যদি একটু বলতেন, দিক নির্দেশনা দিতেন, আমাদেরকে উপকৃত হইত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথমে ধন্যবাদ জানাচ্ছি যে মহাকবি কায়কোবাদ প্রবাসী ফাউন্ডেশন, এখানে যিনি কথা বললেন সভাপতি সিরাজ, সাধারণ সম্পাদক সৈকত
এই সাধারণ সম্পাদক কাউসার, কাউসার মোহাম্মদ
কাউসার, মোহাম্মদ কাউসার।
কাউসার, সাধারণ সম্পাদক কাউসার সহ এই কায়কোবাদ প্রবাসী ফাউন্ডেশনের যারা প্রতিষ্ঠা লগ্ন থেকে বা যারা প্রতিষ্ঠা করেছে, আমি ব্যক্তিগতভাবে তাদের আন্তরিকভাবে আমার অন্তর অন্তঃস্থল থেকে তাদের আমি ধন্যবাদ জানাই এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি।
কাউসার।
এই কারণে যে মহাকবি কায়কোবাদ প্রবাসী ফাউন্ডেশন এটা মানবতা সেবায় আমাদের উদ্দেশ্য, এটার মূল মন্ত্র। এটা একটা অরাজনৈতিক প্রতিষ্ঠান। তো আমি খুব খুশি হয়েছি যে আমি বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে এদের দু একটা ভিডিও দেখেছি, কিন্তু এত সুন্দর একটা অফিস এবং এদের যে কার্যক্রম আমি প্রত্যক্ষভাবে আজকে দেখলাম। এটা আমি অনেক অনুপ্রাণিত হয়েছি এবং আমি খুব খুশি যে আমাদের এলাকার এই ভাই বেরাদররা, আমাদের ছোট ভাইয়েরা, আমাদের প্রবাসী কিছু আমাদের বড় ভাই, আমাদের ভাতিজা, আমাদের ছেলেরা, তাদেরকে নিয়ে এই প্রবাসী ফাউন্ডেশনটা তৈরি করেছে। তো আমি ধন্যবাদ জানাই যারা প্রবাসে আছেন, যারা এই মহাকবি কায়কোবাদ প্রবাসী ফাউন্ডেশনের সাথে যারা সম্পৃক্ত জড়িত, যাদের অর্থনৈতিক সহযোগিতায় মানবিক বিভিন্ন কর্মকাণ্ড সিরাজের নেতৃত্বে যারা করছেন, সেই প্রবাসী ভাই ভাতিজা আমাদের ছেলেরা যারা আছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে আমি যেহেতু একটা ইউনিয়ন পরিষদের দীর্ঘদিন চেয়ারম্যান ছিলাম, মানবিক বিষয়টা আমি খুব কাছ থেকে দেখেছি। তা আমি ইতিমধ্যেই কিছু কথা এই মহাকবি কায়কোবাদ ফাউন্ডেশনের যারা এখানে কর্মকর্তা যারা আছেন তাদের উদ্দেশ্যে বলি বলেছি আমি, এবং আমি আবারও বলি যে আমাদের এই দেশে এখনও অনেক অসহায় মানুষ আছে, যারা লজ্জায়, যারা যাদের ফ্যামিলির কারণে, পরিবারের কারণে, সামাজিকতার কারণে অনেক সময় তাদের নিজের কষ্টের কথা কাউকে বলতে পারে না। আমাদের দেশে এরকম অনেক আমাদের বৃদ্ধ মহিলা, আমাদের বৃদ্ধ অনেক বয়স্ক চাচারা আছেন, যারা দেখবেন ফ্যামিলিতে অনেকটা নির্যাতিত হয়ে থাকেন, কিন্তু লজ্জায় খুবই কখনো বলেন না। আমি বলতে চাই যে দেখা গেল সত্তরের উপরে বয়স, অনেকের কিন্তু চোখের ছানির প্রবলেম আছে, হয়তো অল্প কিছু টাকার জন্য তারা করতে পারেন না। আপনারা যদি সেই ধরনের বৃদ্ধদের, সেই ধরনের বয়স্ক আমাদের চাচে চাচা চাচিদের যদি আপনারা ইন্ডিকেট করে তাদেরকে এই কাজটা করে দিতে পারেন, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার হতে পারে। আমাদের এই দেশে অনেক মানুষ আছেন যারা টাকার অভাবে সুচিকিৎসা পাচ্ছেন না, যারা একটা মেডিকেলে যেয়ে একটা চিকিৎসা করবেন সেই টাকাটা তাদের নাই, হয়তো তাদের ছেলে মেয়েরা থাকলে অনেকে দেয় না, এরকমও হতে আমাদের দেশে আছে। তা আমি আপনাদের অনুরোধ করব, এই ধরনের গরিব অসহায় যারা অসুস্থ মানুষ তাদেরকে চিকিৎসা সেবা দেওয়ার জন্য এই মহাকবি কায়কোবাদ ফাউন্ডেশন একটা ভূমিকা রাখতে পারে।
ইনশাআল্লাহ।
এই একটা বিষয় থাকতে পারে। আমরা দেখি অনেক সময় প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগে অনেক সময় মানুষ অসহায় হয়ে যায়, তাদের কাছে বিশুদ্ধ খাবার পানির অভাব থাকে, তাদেরকে কিছু খাবারের অভাব থাকে। যদি এই কায়কোবাদ ফাউন্ডেশনের কাছে রেডি কিছু ফান্ড সবসময় থাকে, তাহলে কিন্তু ওই টাকাটা দিয়ে ওই যারা বিপদগ্রস্ত আছেন তাদের পাশে যে দাঁড়ানো যায়। এরকম কিছু কর্মকাণ্ড আপনারা যদি করেন, দেখবেন যে আজকে এই যে প্রবাসী, আজকে অনেক বেকার যুবক আছে যারা এলাকায় থেকে নেশা পানি করে নষ্ট হয়ে যাচ্ছে। অনেক শিক্ষিত ছেলেমেয়ে আছে যারা টাকার অভাবে যারা টাকার অভাবে কোনো কিছু করতে পারতেছে না। যদি প্রবাসী ভাইদের সার্বিক সহযোগিতায় এরকম একটা গরিব ছেলেকে যদি বিদেশে পাঠানো যায়, তাহলে কিন্তু সেই ফ্যামিলিটা একটু স্বাবলম্বী হয়ে যায়।
দেখে দিলাম। আচ্ছা।
হ্যাঁ, একটু স্বাবলম্বী হয়ে যায়। আপনারা দেখেন যে অনেক সময় ক্ষুদ্র ব্যবসায়ী আছে না, দেখা গেলো বাজারে কাঁচা বাজার কাঁচামাল বিক্রি করে, সবজি বিক্রি করে, তার কোনো ফান্ড নাই। দেখা গেলো যে আপনারা যদি তাকে দশ হাজার বিশ হাজার টাকা দেন যে তোকে ফান্ডটা দেওয়া হলো, তুই সবজি বিক্রি করবি, সে কিন্তু সবজি বিক্রি করে পাঁচশো টাকা উপার্জন করতে পারে, তার ছেলে মেয়েরা খেতে পারে। আপনারা যদি অনেক মহিলা আছে যারা খুব কর্মঠ, বাড়িতে খুব কাজ করে, কিন্তু খুব কষ্ট করে সংসার চালায়, স্বামী ওরকম কিছু করে না, ওই ধরনের মহিলাদের যদি আপনারা একটা গাভী কিনে দেন, দেখবেন যে সেই মহিলা সে একটা গাভী পরিচর্যা করে ওখান থেকে দুই চার কেজি দুধ হলে সে কিন্তু এটা বিক্রি করে সংসারটা চালাতে পারে।
অনেক স্টুডেন্ট আছে খুব মেধাবী, ব্রিলিয়ান্ট অনেক স্টুডেন্ট আছে গরিব, যারা টাকার অভাবে স্কুলের বেতন দিতে পারে না, একটা টিউশনি করতে পারে না, একটা বই কিনতে পারে না, এরকম কিছু স্টুডেন্ট আপনারা কিন্তু আপনাদের দায়িত্ব নিয়ে তাদেরকে পড়াতে পারেন। কিছু মাদ্রাসার স্টুডেন্ট আছে যারা অসহায়, এতিম, হয়তো এলাকার মধ্যে আছে যে বাপ মার সাথে ডিভোর্স হয়ে গেছে, ছেলেটা অনাথের মতো হয়ে গেছে, এরকম দুই একটা স্টুডেন্ট, দুই একটা ছাত্র যদি আপনারা মাদ্রাসায় দিয়ে দেন যে মান্থলি যে চার পাঁচ হাজার টাকা লাগবে আমরা সেটা দিয়ে দিব, এই ছেলেটাকে আমরা পালবো, তাহলে দেখবেন যে সে কোরআনের হাফেজ হয়ে যাবে দুই চার পাঁচ দশ বছরের মধ্যে। এটা কিন্তু আপনাদের জন্য একটা বিশাল জিনিস। তা আমার কাছে এই বর্তমানে এতটুকুই মনে পড়লো। তারপরও আমি এই মহাকবি কায়কোবাদ প্রবাসী ফাউন্ডেশন ওনাদের যে কোনো কর্মকাণ্ডে আমার পার্সোনালি ব্যক্তিগতভাবে এবং আমাদের দলীয়, আমি যেহেতু একটা রাজনৈতিক দল করি, আমার দলের পক্ষ থেকেও আমি সার্বিকভাবে এদেরকে সহযোগিতা করব। এবং আমি আবারও যারা প্রবাসে আছেন বা আমার কথা শুনতেছেন, প্রবাসে যারা আছেন, যাদের অর্থায়নে এই প্রতিষ্ঠানটা একটা মানবিক প্রতিষ্ঠান, একটা মানবিক সংগঠন, এই ফাউন্ডেশন চলতেছে, আমি তাদের প্রতি পুনরায় কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে তাদের কষ্টার্জিত অর্থ দিয়ে তারা এই মানবিক সেবাটা করে যাচ্ছে। মহান আল্লাহ তাআলা আপনাদের সুখ শান্তিতে রাখবে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি এবং আপনাদের আয় রোজগার আল্লাহ তাআলা আরও বৃদ্ধি করুক। আমরা এই দেশ থেকে, আমার এখানে যারা আছেন, আমাদের কিছু মুরব্বী আছেন, আমাদের মহসিন ভাই, দিলার ভাই, শাহিন কাকা, রহমত, হ্যাঁ আমাদের বন্ধু হাবিবর সবুজ, তারপরে আমাদের সুভাষ আতিক ভাই সহ কাউসার সহ আর বাকি তো ফাউন্ডেশনের লোকজন মাসুম সহ, আমি সকলের পক্ষ থেকে আমাদের প্রবাসী ভাইদের আমি ধন্যবাদ জানাই। এবং যেহেতু আজকে ঈদের দ্বিতীয় দিন, আমি প্রবাসী ভাইদের আমি ঈদ মোবারক তাদেরকে জানিয়েছি। আমি আবারও মহাকবি কায়কোবাদ প্রবাসী ফাউন্ডেশনের মাধ্যমে আমি আমাদের নবাবগঞ্জ দোহারের, বিশেষ করে আমাদের এই এলাকার যত প্রবাসী ভাইয়েরা আপনারা আছেন, আমি আপনাদের সকলকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।